আসসালামু আলাইকুম, Jony Hossain vai পেজ তো বলছিলাম, আশা রাখি বন্ধুরা সবাই ভালো আছেন। তো দুপুরবেলা আজকে ঘুরতে এলাম আমরা কেরানীগঞ্জের সেই ব্রাহ্মণ কীর্ত, আমরা সবসময় যেখানে ঘুরতে আসি সেইখানে আজকে আবার ঘুরতে আসলাম সেই অনেক দিন পর। আর যারা আমার ভিডিওটি এখন দেখতেছেন বা দেখবেন, আমার যে আইডিটি বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন। তো খুবই সুন্দর একটি জায়গা, আমরা প্রায় এসে থাকি। জায়গাটা দেখলে আসলে মন ভরে যায়, অনেক মন ভরে যায় যে এত সবুজে শ্যামলা শস্য শ্যামলা আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশ, তাকে নিয়ে যতই বলবো না কেন কম হয়ে যাবে। আসলে খুব সুন্দর সৃষ্টিকর্তা আমাদের এই বাংলাদেশটি তৈরি করেছে। আর আসলে বাংলাদেশ না, আমাদের বিশ্বরা খুব সুন্দর তৈরি তৈরি করেছে। বিশেষ করে আমাদের এই বাংলাদেশের মাটিতে খুবই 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 সুন্দর করে আর কি রূপ আমাদের সৃষ্টিকর্তা সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। দেখেন কোথায় পাবেন এরকম, কোথাও পাওয়া যাবে না ভাই। এই এই সবুজ শ্যামলা শস্যলা তারা মিসিং করে যারা প্রবাসে থাকে, তারা তাদের মাটিকে আঁকড়ে ধরতে চায় কিন্তু পারে না। খুবই ভালো লাগে এই জায়গাটা আসলে। দেখেন ওই যে তারা, ওই যে আমার দূরে যা দেখতে পাচ্ছেন না, ওরা ঘুরতে আসে, শাক টুকাচ্ছে। তো গ্রাম অঞ্চলে যারা যায় ঢাকা থেকে, তারা মূলত সবাই মিলে, মহিলারা মিলে যে কি বলে আইলের পাশে কিছু শাক পাওয়া যায় যা খাওয়ার যে উপযোগী, খুবই মজা, আমি খেয়েছি। তো এরকম তারও নিয়ে চলে যাচ্ছে, দেখেন খালি হয়ে যাবে। জায়গাটা খুবই সুন্দর। আর আমরা যে জায়গায় আছি এই জায়গাটা এক সময় কাশফুলে ভরা থাকতো। আমি হয়তো আমার ভিডিওতে অনেকবার দেখিয়েছি, আপলোড করেছি, দেখতে পারেন। দেখেন কত সুন্দর জায়গা। আর এই জায়গায় আসতে চাইলে অবশ্যই যে কোনো জায়গা থেকে বললে হবে কেরানীগঞ্জ ব্রাহ্মণ কীর্তা যাবেন, আসতে পারবেন এখানে। খুবই সুন্দর জায়গা। তো দেখেন কত সুন্দর, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো। এই আমার পিছনে দেখেন এই যে সূর্য ডুবো ডুবে ভাব, সূর্য ডুবে ডুবে ভাব। এই যে কই গেল, কোথায় গেল, দেখা যাচ্ছে সূর্য ডুবে যাচ্ছে আর কি। দেখেন কত সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখেন চারদিকে শুধু ক্ষেত আর ক্ষেত। ওনারা চলে যাচ্ছে ওই শাকটুকে। তো এই যে আমাদের পাশে শাক, এই যে শান্তিয়া সেলিমে ভিডিও করতেছে। আর আমার পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন একজন কৃষকের, খুবই কষ্ট করে তারা এই ফসলগুলো ফলে থাকে, কিন্তু বিনিময়ে তারা তাদের ন্যায্য মূল্যগুলো পায় না। এই দেখেন, দেখেন আমি আরও কিছু দেখাচ্ছি আপনাদের কাছে। আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন ওই যে মুরব্বী এসে পড়ছে তার। আর সন্ধ্যা হইলে প্রত্যেকটা গ্রামে এরকম কিন্তু সকালে ছেড়ে দেয়, আর যে সন্ধ্যা হলে তার যে পশু পাখিগুলো আছে, পশুগুলো আছে, সব তার ঘরে নিয়ে যায়। এভাবে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন কত সুন্দর। তো অবশ্যই যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। ওই যে আমার পাশে আছে দেখেন, এই যে কন্টেন্ট ক্রিয়েটর দেখছেন, খুব পরিশ্রম করে ছেলেটা, তার জন্য দোয়া করি। তো আর লম্বা করবো না, ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।